আশা করি সবাই ভালো আছেন। আজকের বাজার দেখে অনেকেই খুশি, বেশ ভালো বাজার গিয়েছে। বারোশো কোটি টাকা প্লাস টার্নওভার, মানে বারোশো ছিয়ানব্বই কোটি টাকা। আমরা একটু সামঞ্জস্যপূর্ণতা যদি দেখার চেষ্টা করি, টপ গেইনারে দুইশো আর টপ লুজারে হচ্ছে একশো উনচল্লিশ, মানে তেমন একটা ডিফারেন্স নাই। কারেকশন বলবো না, কিছু স্টক স্লো গেছে। স্লো যাওয়ার আজকে কারণও আছে, কারণ আজকে বেশ ভালো ভালো ফান্ডামেন্টাল স্টক সেগুলো লিডিংয়ে চলে আসছে। আজকে যে ছিয়াত্তর পয়েন্ট বাজার পজিটিভ হয়েছে, এটা আমি কিভাবে দেখছি বা এইটা আমার কাছে কি মনে হচ্ছে? আসলে মূল কথা হচ্ছে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি, এটা আপনারা কেউ পার্সোনালি নেবেন না। আজকের বাজারটা আমার তেমন একটা পছন্দ হয় না। এই যে ছিয়াত্তর পয়েন্ট, আশি পয়েন্ট, নব্বই পয়েন্ট বা ষাট পয়েন্ট করে পজিটিভ হয়, এইটা আসলে বাজারে সবার যে ওই রকমভাবে উপকার হয় এইটা আমি বলবো না। কারণ হচ্ছে এই যে যে উত্থানটা হচ্ছে, এত বড় পজিটিভ ইন্ডেক্স হচ্ছে, বাট অনেক স্টকই কিন্তু স্লো থাকে, তো সবার হাতেই কম বেশি সব স্টকই থাকে। এইরকমভাবে উত্থান আমার পছন্দ না। এই উত্থানটা যদি দুই দিন তিন দিনে হইতো তাহলে ঠিকঠাক ছিল। ইন্ডেক্স যেভাবে উঠছে, ধরেন ছিয়াত্তর পয়েন্ট উঠছে, আপনি পজিটিভ দেখতেছেন, হয়তো বা আপনার স্টক একদিনে একটা হল্ট পেয়ে গেছেন, বাট ওই স্টকটা যদি তিন দিন ধরে বাড়তো তাহলে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়ানোর মতো একটা সক্ষমতা থাকতো। এই যে যে উত্থানটা হইল ছিয়াত্তর পয়েন্ট, এই পয়েন্টে ধরেন আপনার হাতে থাকা স্টকটা হল্টই হয়েছে, বাট আলটিমেটলি যখন এই ছিয়াত্তর পয়েন্ট আবার কারেকশন লেভেলে চলে আসবে, মানে ইন্ডেক্স যখন কারেকশন হবে তখন কিন্তু এভাবেই হবে। তখন এইভাবে হইলে প্রত্যেকটা স্টকেরই এর জের টানতে হবে। আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। মানে ছিয়াত্তর পয়েন্ট উত্থানে আপনার স্টক যতটুকু না বেড়েছে, এই ছিয়াত্তর পয়েন্ট যদি আবার কারেকশনেও আসে তখন এর চাইতে বেশি পরিমাণ কারেকশন আপনার স্টকটা হয়ে যাবে। সো আমি এই টাইপের বাজার তেমন একটা পছন্দ করি না। হ্যাঁ, যদি ইন্ডেক্স বিশ পয়েন্ট, পঁচিশ পয়েন্ট, দশ পয়েন্ট উপরে ওঠে, আবার পাঁচ পয়েন্ট নামে বা বিশ পয়েন্ট কারেকশন হয়, তাহলে ঠিক আছে। বাট অ্যাট এ টাইম সবগুলো স্টক ফান্ডামেন্টাল সহ ব্যাংক সহ অ্যাট এ টাইম ওঠা মানে এইটা আমি ঠিকভাবে নিচ্ছি না, কারণ এর মধ্যে একটা ম্যানিপুলেশন সিনারিও দেখা যায়। সো আপনারাও একটু এই বিষয়টা মাথা খাটিয়ে একটু দেখার চেষ্টা করবেন। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে শেয়ার করলাম, হয়তোবা অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, বাট বাস্তবতা বা আমার মার্কেট এক্সপিরিয়েন্স এটাই বলে। এর আগে পরে দেখেন যে নব্বই পয়েন্ট বাজার উঠছে ব্যাংক দিয়ে এবং সাথে ফান্ডামেন্টাল স্টক ছিল, সেক্ষেত্রে কার কতটুকু উপকার হয়েছে সেটা আমি জানি না, বাট যখন ওই সময়টাতে বাজার পড়েছে, ওই নব্বই পয়েন্ট উঠানোর পরে যখন বাজারটা কারেকশনে আসছে, তখন অনেকের স্টকই অনেকভাবে করে নেগেটিভ হয়েছে এবং বেশ নেগেটিভ হয়েছে। এই বিষয়টা আমার কাছে তেমন একটা ভালো মনে হয় না। তবে মার্কেট অপারেটররা এনারা যেভাবে দেখে, আসলে ওনাদের বাইরে তো আর আমরা যেতে পারি না, ওনারা যেভাবে মার্কেট চায় সেভাবেই হবে। তবে হ্যাঁ, মার্কেট নিয়ে ভয়ের কিছু নাই, মার্কেট ঠিক গতিতেই আগাচ্ছে, বাট মার্কেটের গতিটা একটু স্লো হইলে আমার কাছে বেশ ভালো লাগতো। দুই দিন উঠুক, একদিন একটু নেগেটিভ হোক, এভাবে করে করে যদি ওঠে তাহলে মার্কেটটা অনেক পরিমাণে সাস্টেন করে। বাট আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, ব্যাংক যখন উঠেছে তখন একটানা উঠেছে, যখন পড়েছে দেখেন ব্যাংকের ওই যে ওই সময়টাতে যারা স্টকগুলো কিনে রাখছিল, মানে পিক পয়েন্টে, তারা কিন্তু প্রচুর পরিমাণে এই মুহূর্তে পেইন নিচ্ছে। সর্বপ্রথম আমরা একটু দেখি যে আজকের পজিটিভ কন্ট্রিবিউশনে কারা কারা ছিল ইন্ডেক্স মুভারে। তো ইন্ডেক্স মুভারে যদি আমরা যাই, এই যে দেখেন ব্র্যাক ব্যাংক সাত পার্সেন্টের মতো বাড়ছে, এবারটা একাই হচ্ছে আঠারো পয়েন্টের উপরে পজিটিভ করেছে। দেখেন দশটা স্টক মিলে আঠারো পয়েন্ট যদি বাড়তো তাহলে ঠিকঠাক ছিল, এই ব্র্যাক ব্যাংক একাই আঠারো পার্সেন্ট করেছে। এই যে ওয়ালটন হুট করে আজকে চলে আসছে, সেখানে পনেরো পার্সেন্ট, মানে এই দুইটা মিলেই তিরিশ পার্সেন্টের উপরে, মানে তেত্রিশ পার্সেন্ট সে এই দুইটা মিলেই শুধু করেছে। সাথে এই যে দেখেন ব্যাট বেশি আছে, এগুলো হালকা পাতলা বাড়ছে, ঠিক আছে, এগুলোর দিকে ঠিক আছে। বাট এই যে যে দুইটার যে কন্ট্রিবিউশন ছিয়াত্তর পয়েন্ট ওঠার ক্ষেত্রে, এই দুইটা যদি আজকে এই তিরিশ পার্সেন্টের উপরে যদি পজিটিভ না করতো তাহলে আজকে তিরিশ পয়েন্টের মতো বা চল্লিশ পয়েন্টের মতো একটা উত্থান হইতো, এটা মোটামুটি ঠিকঠাক আছে। বাট এই দুইটার কন্ট্রিবিউশনে ছিয়াত্তর পয়েন্ট পজিটিভ হয়েছে বাজার। সো এই দুইটা যখন আবার কারেকশনে যাবে, দেখবেন যে ইন্ডেক্স তখন এই যে যে ছিয়াত্তর পয়েন্ট উঠেছে এর চাইতেও বেশি পয়েন্ট কারেকশন হচ্ছে, তখন আপনাদের একটু মানে ধাক্কা খাবেন যে কি কারণ হয়েছে। এই জন্যই এই ধরনের কারণেই আমি সবসময় এই মার্কেটে বলার চেষ্টা করতেছি যে আপনারা এই মুহূর্তে ইন্ডেক্স দেখেন না, কারণ যেসব স্টক ইন্ডেক্সের পজিটিভ কন্ট্রিবিউশনে আছে তারা যদি একটু স্লো হয় বা তারা যদি একটু নেগেটিভ মারা শুরু করে তাহলে ইন্ডেক্স মারবে, তখন আপনি প্যানিক হয়ে আপনার হাতে থাকা সম্ভাবনাময় শেয়ার, যে স্টকটা বাড়েই নাই সেই স্টকটা সেল করে দিবে। তো এই মুহূর্তে আমি কোনো মতে ইন্ডেক্স দেখতেছি না, পার্টিকুলার স্টকের দিকে আমি মনোনিবেশ করতেছি। সো আপনারাও চাইলে এই পার্টিকুলার স্টকের দিকে মনোনিবেশ করতে পারেন। তো চলেন আজকে টপ গেইনারে কারা কারা ছিল সেটাও আমরা একটু দেখি। আজকে যেহেতু মার্কেট অবজারভেশন করতেছি সেহেতু আপনাদের সাথে এটা নিয়েও একটু আলাপ আলোচনা করি। দেখেন বে লিজিং, ইটিএল, এই যে মোটামুটি জেডের শেয়ারগুলাই একটু লিডিংয়ে চলে আসছে। যে এখানে যেটা আর ইটিএলটার একটা নিউজ ছিল, যে কারণে ইটিএলটাও বেশ ভালো পরিমাণে আজকে হল্ট হয়েছে। তো এটা হওয়ার কথা, পজিটিভ নিউজ থাকলে, ফান্ডামেন্টাল নিউজ থাকলে সেটা হবেই, এটাই স্বাভাবিক। এই যে ইনটেকও আবার চলে আসছে, যে IT সেক্টরের কিন্তু বেশ ভালো একটা মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। শেষ বেলায় যে যদিও কিছু IT সেক্টরের হচ্ছে শেয়ারের একটু সেল প্রেশার দেখা গেছে, বাট বেশ ভালো করতেছে। এই IT নিয়ে আমি কিন্তু যখন IT বাড়েই নাই, কোনো খোঁজ খবর নাই, আমি কিন্তু আপনাদেরকে এটা নিয়ে বলেছিলাম। অনেকেই অনেকভাবে করে আমার কথাকে নেগলেক্ট করার চেষ্টা করেছেন, বাট আজকে তারা মজা নিচ্ছে। দেখেন IT sector কিন্তু বেশ ভালো পরিমাণে প্রফিট দিয়ে যাচ্ছে। এই যে দেখেন আমরানেট, আমি গতদিন আপনাদেরকে একটা পোস্ট দিয়েছিলাম এই আমরানেট নিয়ে। এই যে চলেন আমরা পোস্টটা একটু দেখি। এই যে দুইটা ছত্রিশে উনত্রিশে আগস্টে দেখেন এইখানে আমি বলে দিয়েছিলাম যে যারা এইটাতে ফেসে আছে, এই যে এইটার স্ক্রিনশট দিয়ে, আমরা নেটের স্ক্রিনশট দিয়ে আমি বলেছিলাম যে এইটাতে যারা ফেসে আছে তারা চাইলে অ্যাভারেজ করতে পারেন। দেখেন যারা সকালবেলা অ্যাভারেজ করতে পারছেন তাদের জন্য শুভকামনা, আর যারা করতে পারেন নাই আপনারা হাতে রাখেন, তাতেও কোনো অসুবিধা নাই। আপনারা এই স্টকটা আবার নতুন করে অ্যাভারেজ করার সুযোগ পাবেন। প্রত্যেকটা স্টক একটু করে বেড়ে দেন একটু করে স্লো হয়, ওই স্লোর মধ্যে আপনারা অ্যাভারেজ করে নিন যাদের অতি মূল্যায়িত, দেখা গেল পঞ্চাশ টাকা ষাট টাকা লেভেলে কেনা আছে। আর যারা বিশ টাকার লেভেলে কিনে রাখছেন বা আঠারো টাকার লেভেলে কেনা আছে তাদের নিয়ে টেনশন নাই, তারা ইজিলি বেরোইতে পারবেন এবং আপনারা প্রফিটও পাবেন। সো মার্কেট psychologi টা আপনার বুঝতে হবে যে মার্কেট কোন দিকে মুভ করতেছে বা কি দেখে আপনি বুঝবেন যে এই আমরানেট আগামী দিনের মধ্যে কিছু একটা করতে যাচ্ছে বা আগামী সপ্তাহে কিছু একটা করতে যাচ্ছে। সো এই বিষয়গুলো আপনাদের একটু খেয়াল রেখে দেন বাজারে ট্রেড করতে হবে। এরপরে দেখেন এই যে আমরা টেকো চলে আসছে, সাইফ পাওয়ার, এই যে বিএফসি, এই যে এই যে দেখেন মোটামুটি জেডের শেয়ারগুলা বাজার আজকে পজিটিভ, বাট জেডের শেয়ারগুলো চলে আসছে। ওই যে পজিটিভ হয়েছে কি কারণে, ওই দুইটা ফান্ডামেন্টাল শেয়ার দিয়েই বাজারটা অনেকটা বাড়ছে। এই যে দেখো দেখেন নতুন করে যে লাভেলো চলে আসছে। তারপরে হচ্ছে যে ওয়ালটনের কথা তো বললামই, এই সিনো বাংলা দেখেন যে কত সুন্দরভাবে এগুলা বেশ ভালো পজিশনে চলে আসছে। গত ভিডিওতে আমি একটা স্টক নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে ইন্স্যুরেন্সের ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স লিমিটেড। তো এটা বেশ ভালো পরিমাণে পজিটিভ আজকে হয়েছে, আশা করি এটা সামনে আরও বাড়বে। বাকি যে স্টকগুলো আছে ওয়াচলিস্টে সেগুলোও বাড়বে। আমি তখনই বলে দিয়েছি যে ওয়ান বাই ওয়ান একটা টাইম সব স্টকই ভালো করবে এমন না, তবে হ্যাঁ এই ইজল্যান্ড দিয়ে একটা সিগন্যাল আপনাকে দিয়ে গেছে বাজার। কি দিয়ে গেছে বাজার? ইন্স্যুরেন্স সামনে ভালো হতে চলেছে। যারা ইন্স্যুরেন্স নিয়ে অলরেডি আছেন তাদের ভয়ের কিছু নাই, যাদের হাতে ইন্স্যুরেন্স নাই আমি বলবো একটা ইন্স্যুরেন্স, আমি আবারও বলছি এই কথাটুকু আগেও বলেছি এখনও বলছি, একটা ইন্স্যুরেন্স হইলেও আপনারা রাখেন। সেটা ইজল্যান্ড রাখবেন না অন্য কোনো ইন্স্যুরেন্স রাখবেন, অ্যাজ your wish, আপনি আপনার মতো করে পছন্দ করে একটা হলেও ইন্স্যুরেন্স রাখেন। কারণ আজকে একটা সিগন্যাল দিয়েছে, সেটা আগামীকালকেও হইতে পারে ইন্স্যুরেন্সের, পরশু হইতে পারে, তরশু হইতে পারে, বা সপ্তাহ শেষও হইতে পারে, বাট আপনারা রাখেন, একটা হলেও ইন্স্যুরেন্স রাখেন। আপনারা হয়তোবা আমার অ্যানালাইসিস বা আমার পোস্ট হয়তোবা আগে পরে দেখেছেন। IT sector বাড়ার আগে আমি আপনাদেরকে একটা হিংস দিয়েছিলাম, ইন্স্যুরেন্স বাড়ার আগে, মানে এই যে মুভটা গেছে তার আগেও কিন্তু আপনাদেরকে একটা হিংস দিয়েছে এবং ইন্স্যুরেন্স দ্বিতীয় র্যালি শুরু হতে যাচ্ছে, আমি দুই তিনবার করে আপনাদেরকে সেইটা অবগত করার চেষ্টা করতেছি। আমি যেটা বুঝি বা আমার জ্ঞানে যতটুকু ক্ষুদ্র জ্ঞানে যতটুকু কোলায় সেইটুকু দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারা এ থেকে উপকার পাচ্ছেন এবং সামনেও পাবেন। তো মার্কেট নিয়ে কোনো চিন্তা নাই, একদম চিন্তামুক্তভাবে আপনারা বাজারে ট্রেড করতে পারেন। তবে হ্যাঁ, অতি মূল্যায়িত শেয়ার থেকে আপনারা এখন দূরে থাকেন। যে শেয়ারগুলো অনেকটা পিক হয়ে গেছে, লো পেডের অনেক শেয়ার আজকে টুকটাক উঠে আসছে, সেইগুলো আইডিএম প্রসেস হইতে পারে, মানে ম্যানিপুলেশন প্রসেস। তো ওইগুলা থেকে একটু সতর্ক থাকেন। হ্যাঁ, অনেকগুলো স্টক হল্ট হবে এই সময়টাতে।
ডিস্ট্রিবিউশন লেভেলে এরকম হয়, মানে পাবলিককে আকর্ষণ করে একটা একটা স্টক ধরেন একশো পার্সেন্ট বেড়ে গেছে, তারপর আবার একটু কারেকশন দিয়ে আবার একটু পুল ব্যাক দিচ্ছে, ওই সময়টাতে হয় হচ্ছে ডিস্ট্রিবিউশন প্রসেসের সেকেন্ড ফেজ। তো ওই সেকেন্ড ফেজে যদি আপনারা না পড়েন, আমি ওই জন্যই বারবার করে ওইগুলা থেকে সতর্ক করছি। উইকের দিকে অনেক ভালো ভালো স্টক আছে যেগুলো এখনও বাড়ে নাই, দশ বিশ পার্সেন্টের মধ্যেই আছে, সেগুলোর দিকে আপনারা একটু নজর দেন। অথবা আপনার হাতে যদি ওই স্টকগুলো থেকে থাকে যেগুলো এখনও বাড়ে নাই, কোনো কিছুই হয় নাই, আপনার ওই স্টকগুলো বিক্রি করার দরকার নাই। এতদিন আপনাদের সহ্য হয়েছে ভাই, আর একটু ধৈর্য ধরেন, দেখবেন যে আপনার স্টকও ঘুরে ফিরে উপরে উঠতেছে। সো আপনারা এগুলো নিয়ে একবারেই চিন্তা করবেন না। হাতে যদি স্টক থেকে থাকে এবং আপনি যদি লসে থাকেন, তাহলে ওই স্টকটা লসে বিক্রি করার কোনো দরকার নাই আপনার এখন। হ্যাঁ, তবে লো পেড যদি অনেক উপরে কিনে থাকেন, সেই মুহূর্তে যদি লসে থাকেন তাহলে ভিন্ন কথা। বাট যে স্টকগুলো লো পেইড নাই, ইন the মিন টাইমে বাড়ে নাই, আগেই কিনে আপনি ফেসে আছেন, যেমন এই যে আমরা নেটের মতো শেয়ার, আমরা টেকের মতো শেয়ার, এরকম অনেক অনেক স্টক আছে, যেমন ছোটো ছোটো অনেকগুলা ফং ফুড, ফং সিরামিক, এই টাইপের, আমি জাস্ট কয়েকটা নাম বললাম, এই টাইপের এই টাইপের কিছু স্টকে যদি আপনি ফেসে থাকেন, এইগুলো নিয়ে আপনাদের একদম মোটেও চিন্তা করা উচিত না। আপনারা একবারে নির্দ্বিধায় এইগুলো নিয়ে একটু ঘুম দেন, একটু হোল্ড করুন, বা অ্যাভারেজের টাইম হইলে আপনারা দেখে শুনে ওইটা অ্যাভারেজ করে নিতে পারেন। কারণ যদি কারো স্টক যদি কেনা থাকে তিরিশ টাকা লেভেলে, স্টকটা এখন বিশ টাকা লেভেল বা পনেরো টাকা লেভেলে, তাহলে তিরিশ টাকা যাইতে তার অনেক কষ্ট হবে। ইন the মিন টাইমে যদি আপনি অ্যাভারেজ করে নিতে পারেন, যদি আপনার সুযোগ থাকে, সুযোগ না থাকলে তো কিছু করার নাই এইখানে, বাট যদি সুযোগ থাকে তাহলে ওই বিশ টাকার লেভেল বা পনেরো টাকার লেভেলে আপনি এই স্টকগুলো একটু অ্যাভারেজ করে অ্যাভারেজ ডাউনটা যদি আপনি পঁচিশ টাকা বা বাইশ টাকা লেভেলে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার জন্য খুব ইজি হবে ওই স্টকটা থেকে দ্রুত বের হওয়ার জন্য। তো আজকের ভিডিও বড় করছি না, আপনাদের জন্য এই মেসেজ, মার্কেট টাকা দিচ্ছে, আপনারা আপনাদের মতো করে টাকা নেন। হ্যাঁ, তবে ইন the মিন টাইমে কিছু স্টকে আপনারা এন্ট্রি নিচ্ছেন, সেই স্টকগুলো একদিন দুদিন স্লো থাকতে পারে, থাকতেই পারে, ওইটা নিয়ে টেনশন করার কিছু নাই। মাঝে দুই একটা রেড ক্যান্ডেল হবেই, এটাই মার্কেটের খেলা। কারণ একটা স্টক বাড়ার আগে, এই যে দেখেন এই স্টকটাই দেখেন, একটা স্টক বাড়ার আগে এই যে এই জায়গাগুলোতে রেড ক্যান্ডেল হয়েছে। সো এই টাইপের রেড ক্যান্ডেল দেখে আপনাদের কোনো ভয়ের কিছু নাই, কিছুই ভয় নাই। দেখেন রেড ক্যান্ডেল হওয়ার পরেও কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়ে উপরে যাচ্ছে। এগুলো নিয়ে একদমই চিন্তা করবেন না যে আমার স্টকটা হালকা একটু বাড়ছে, তারপরে একটু পুল ব্যাক দিচ্ছে বা একটা দুটো রেড ক্যান্ডেল হচ্ছে, কোনো দরকার নাই। কারণ হচ্ছে এই স্টকগুলো একদমই নিচে, বটম লেভেলেই, একেবারেই বটম লেভেলে বা বটম লেভেলের আশেপাশেই আছে। সো এইগুলো নিয়ে টেনশনের কিছু নাই। অতিমূল্যায়িত শেয়ার থেকে শুধুমাত্র আমি আপনাদেরকে এই বিষয়টা সতর্ক করব, এই মুহূর্তে অতিমূল্যায়িত শেয়ার আপনারা জেন না। এবং IT সেক্টরের অনেকগুলো স্টক এখন বর্তমানে অতিমূল্যায়িত হয়ে গেছে, যেগুলো নিচের দিকে আছে, আইটির যেগুলো নিচের দিকে আছে, ড্যাফোডিলের মতো শেয়ার বা আমরা নেটের মতো শেয়ার, আমরা টেকের মতো শেয়ার, হ্যাঁ এই স্টকগুলা নিচে আছে সেগুলোর দিকে নজর দেন। আইএসএন বা ইনটেকের মতো শেয়ার, এই টাইপের শেয়ারে আপাতত যাওয়ার আর দরকার নেই, যেহেতু ওইগুলো অতি মূল্যায়িত হয়ে গেছে, ওইগুলো থেকে একটু দূরে থেকে IT সেক্টরে যদি আপনার পছন্দ হয় তাহলে যেগুলো বটম লেভেলের দিকে আছে সেগুলোর দিকে আপনাদের নজর দেওয়া উচিত। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।